হ্যালো বন্ধুরা, কালকে বিকেলে গেছিলাম মেলাতে, দমদম মেলায়। তো মেলা থেকে কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখাই। চলো ফার্স্টে দেখাই আমি সংসার জিনিসপত্র কী কী কিনেছি সেটা তোমাদেরকে সাথে আগে প্রথমে দেখাই। তো ফার্স্টে দেখাই, দেখো একটা কন্টেনার কিনেছি। এই কন্টেনারটা বেশ কোথাও ঘুরতে গেলে অনেক কোনো টিফিন নিয়ে যাওয়ার জন্য, ক্যারি করার জন্য খুব ভালো, অনেকটা ধরবে। তারপরে দেখো একটা কিনেছি খুন্তি, একটা কিনেছি চামচ। এই চামচটা কোনো তরকারি তোলার জন্য, মানে ছোটো মানে তরকারি তোলার জন্য এই চামচটা খুব সুন্দর, বেশ তুলতে সুবিধা হয় আর দিতেও সুবিধা হয়। আর একটা কিনেছি দেখো এই চামচ প্লাস্টিকের, এটা বেশ ফ্রাইড রাইস করলে বেশ তুলতে সুন্দর লাগে। আমার নতুনত্ব জিনিস কিনতে খুব ভালো লাগে, আর এই চামচে করে তুলতে আমার খুব ভালো লাগে। আর দেখো কিনেছি কয়েকটা সবজি ছোলার মেশিন, এটা আমাদের ছিল ভেঙে গেছে, তো ওইটা ওই জন্য কিনেছি। আর একটা এই একটা কিনেছি, এটা স্যালাড কাটার জন্য কিনেছি, ডিজাইন করার জন্য। আর এটা কিনেছি মানে কি নিরামিষে, মানে আমাদের তো গোপাল আছে, তো গোপালের ভোগ টোগ করার জন্য তখন লাগে, তো এটা ওর জন্য পুজোর জন্য কেনা হয়েছে। আর দেখো কিনেছি দুটো বাটি, কি সুন্দর দেখো কপি ডিজাইন করা, প্রিন্টটা করা, দুটো কিনেছি। এই আমার নতুনত্ব জিনিস কিন্তু খুব ভালো লাগে, আর এরকম বাটি করে কোনো পায়েস বলো স্যুপ বলো খেতে খুব ভালো লাগে আমার। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এবার দেখাই আমি আমার নিজের জন্য কী কী কিনেছি। তো ফার্স্টে দেখাই দেখো দুটো ক্লিপ দেখাই, ক্লিপের পাতা। এটা দুটো দুটো দুরকম ডিজাইনে, একটা আমার আছে, একটা আমার ভাগ্নির জন্য কিনেছি। তারপরে দেখাই মেলায় যাবো কানের কিনবো না এটা কখনো হতে পারে বলো? কার মেলায় গিয়ে কানের কিনতে ভালো লাগে এটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো এই কানেরটা আমি কিনেছি, কেমন লাগছে দেখো কানেরটা, কি সুন্দর না? মেলায় গেলে আমার কানের কিনতেই হবে, এটা আমার একটা, মেলায় যদি গিয়ে কানে না কিনি তখন আমি ভাবি যে কি কিনলাম না কি কিনলাম না। দেখো কেমন লাগছে কানেরটা, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও অবশ্যই বন্ধুরা। আর একটা কিনেছি আংটি, দেখো কেমন লাগছে। আর কিনেছি দুটো ছোটো ছোটো ক্লিপ, কেমন লাগছে ক্লিপের ডিজাইনটা। আর দেখো একটা হেয়ার ব্যান্ড কিনেছি নতুনত্ব ইউনিক, দেখো কিউট হেয়ার ব্যান্ডটা আমার দেখেই ভালো লেগে গেছে, আমি কালকে কিনে নিয়েছি। এটার দাম নিয়েছে কুড়ি টাকা, কি কিউট লাগছে না? কার এরকম মেলায় গিয়ে নতুনত্ব জিনিস কিনতে ভালো লাগে আমাকে কিন্তু তোমরা কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। আর দেখো কিনেছি চারটে চামচ, ছোটো চামচ কিনেছি গোপালের জন্য। গোপালকে মানে আমাদের চামচ ছিল, তা দুটো চামচ হারিয়ে গেছে, তাই আমি আবার কালকে মেলায় গিয়ে দুটো চামচ কিনে নিয়েছি চারটে একবারে। গোপালকে এখন ভোগ টোগ দিই তখন পায়েস তোলার জন্য, গোপালের মুখে দেওয়ার জন্য এই চামচগুলো কিনেছি। একটা কিনেছি সেফটি পিন, বড় সেফটি পিন, এগুলো শাড়ি পিন করার জন্য খুব বড় বড় সেফটি পিনগুলো লাগে তাই কিনেছি। একটা কিনেছি চিরুনি, দুটো চিরুনি কিনেছি, একটা আমার শাশুড়ি মায়ের জন্য, একটা আমার জন্য। আর দেখো এখানে তিনটে হেয়ার ব্যান্ড কিনেছি, এটাও নতুনত্ব বেশ, এটা তিনটে তিন রকম কালার কিনেছি। এটা একটা ক্রিম কালার, এটা দেখো একটু গ্রিন টাইপের, আর এটা একটু অরেঞ্জ। তিনটে তিন রকম ডিজাইনে কিনেছি। আমার নতুন নতুন ডিজাইনের হেয়ার ব্যান্ড বলো, কানের বলো, ক্লিপ বলো, আমার কিনতে খুব ভালো লাগে। আর কিনেছি দেখো গোপালের জন্য একটা মুকুট কিনেছি। কোথাও ঘুরতে গেলে কোনো কেনাকাটা করলে আগে আমি আমার গোপালের জন্য কিনি, তারপরে আমার জন্য কিনি। কেমন লাগছে দেখো, খুব সুন্দর মুকুটটা। এই মুকুটটা হচ্ছে যেদিনকার গোপালকে পিঠে পায়েস দেবো পৌষ পার্বণের দিন, এই মুকুটটা আমি পরাবো, তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই গোপালের মুকুটটা পরিয়ে গোপালকে কেমন লাগছে। আর কিনেছি দুটো ছোটো ছোটো কানে কিনেছি, এই দেখো হাতি, কি ভালো লাগছে না কানেরগুলো, ছোটো ছোটো সব কিছুর সাথে পরা যাবে। আর এই এই দেখো অনেক কটা চারটে কানে কিনেছি, এই দেখো তালা। আমার নতুনত্ব কানের দেখলেই আমি কিনি, মেলায় গেলে আমার কানে কিনতেই হবে, এটা আমার একটা নেশা হয়ে গেছে। তো এই তালার কানেরটা দুটো কিনেছি, একটা আমার জন্য, একটা আমার দিদির জন্য কিনেছি। এটা দেখো ভেনিটি ব্যাগের, আর কিনেছিলাম বাদাম আর গজা, গোপালের জন্য গজা কিনেছি, গজাটা খাওয়া হয়ে গেছে। আর বাদামটা রয়েছে, বাদামটা কিছু খাওয়া হয়েছে, আর কিছুটা রয়েছে, ওটা আজকে মানে শেষ হয়ে যাবে। তো এই কেনাকাটা করলাম। তো কেমন লাগলো তোমাদের মানে ভিডিওটা, আমার মেলায় গিয়ে কি কি কিনলাম, কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা। তো এই দেখো, এই দুটো ক্লিপ কিনেছিলাম মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য দুটো ক্লিপ কিনেছিলাম। আর এটা হচ্ছে কলের মুখ।